হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরি ওম তৎসৎ, হরি ওম।
নমস্কার বন্ধুরা, বাঙালির খুব কাছের জায়গা, ভীষণ ভালোবাসার জায়গা এবং ভীষণ আবেগের জায়গা দীঘা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনিতে আজকে আপনাদের এমন একটি হোটেল দেখাবো যে হোটেলটি সবেমাত্র তৈরি হয়েছে, প্রত্যেকটা রুম নতুন এবং হোটেলের ইন্টেরিয়র ডেকোরেশন জাস্ট অসাম। বলতে গেলে হোটেলটা কিন্তু একটা ডিলাক্স ক্যাটাগরিতে আসে, কিন্তু আপনারা হোটেলটা পাবেন একদম সস্তাতে। আমি এখন রয়েছি ওল্ড দীঘা যে সমুদ্র সৈকত রয়েছে ঠিক তার সামনেই আর কি। খুব সম্প্রতি ওল্ড দীঘার খুব কাছে কিন্তু একটি বিচ চালু হয়েছে, যেখানে কিন্তু আপনারা নিরাপদে স্নান করতে পারবেন। তার জন্য আপনাকে ওল্ড দীঘা থেকে নিউ দীঘাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি ওল্ড দীঘার যে বিচটা নতুন শুরু হয়েছে সেখানেই কিন্তু স্নান করতে পারবেন। দাদা, আপনারা কি স্নান করে এলেন নাকি? এদিকে বিচটা কি নিরাপদ? আপনারা ওল্ড দীঘাতেই রয়েছেন? ওল্ড দীঘা বিচটাই বেশি ভালো লাগছে আর কি। আচ্ছা, ঠিক আছে। ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের পাশে আপনারা একদম জমজমাটপূর্ণ মার্কেট পাবেন। যে কোনো রকম জিনিস কিন্তু এই মার্কেট থেকেই আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখান থেকে অটো বা টোটো নিয়ে আপনারা যদি নিউ দীঘা যেতে চান সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন টোটো দাঁড়িয়ে রয়েছে। এই যে সোজা রাস্তা চলে গেছে নিউ দীঘার দিকে। তাছাড়া আপনারা যদি মনে করেন সমুদ্র সৈকত বরাবর যাবেন সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তার উল্টো দিকের এই যে রাস্তাটা, এটা চলে গেছে দীঘা মোহনার দিকে। তো আমি এখন হোটেল পর্যন্ত পৌঁছাচ্ছি। এই রাস্তা ধরেই আপনাদের হোটেল পর্যন্ত পৌঁছাতে হবে। হোটেল থেকে সমুদ্র সৈকত 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এমনকি আপনারা যারা দীঘাতে এসে ড্রিঙ্কস করতে চান তাদের ড্রিঙ্কসের জন্য যে চাট বা চাকনা, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে অর্ডার দিয়ে তৈরি করাতে পারবেন। আর এখন আমি চলে এসেছি হরিজন প্রাইমারি স্কুলের সামনে। এটা ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনিতে অবস্থিত। এই হরিজন প্রাইমারি স্কুলটাই কিন্তু একটা ল্যান্ডমার্ক। এই হরিজন প্রাইমারি স্কুলের পাশ দিয়ে এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা বরাবর সামান্য একটু গেলেই আজকের গন্তব্য হোটেল। হরিজন প্রাইমারি স্কুল থেকে আপনারা সোজা চলে আসবেন এই রোড ধরে। আসার পর প্রথম দেখতে পাবেন হোটেল প্রিয়দর্শী। এই হোটেলটাও কিন্তু সৈকত ভিলার আন্ডারেই রয়েছে। তো ওনাদের দুটো হোটেল রয়েছে। প্রিয়দর্শীর ভিডিও আমি আগে করেছি, আপনাদের দেখিয়েছি, বেশ ভালো হোটেল। আজকে আপনাদের দেখাবো সৈকত ভিলা। এর পাশেই রয়েছে সৈকত ভিলা। আপনারা যারা গাড়ি নিয়ে আসছেন এখানে গাড়ি রাখতে পারবেন, সেই বন্দোবস্ত রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন প্রচুর জায়গা রয়েছে। এখানে চাইলে এখানেও গাড়ি রাখতে পারবেন, অলরেডি একটা গাড়ি রাখাই রয়েছে।
আর এই হলো হোটেলের মুখ্য প্রবেশদ্বার। এখানে সৈকত ভিলা হোটেলের ব্যান্ডিং করা রয়েছে। খোলামেলা জায়গা, কোনো বদ্ধ কিছু পাবেন না এখানে। দেখতেই পাচ্ছেন সামনে একদম সবুজ, বন্ধু বান্ধব আড্ডাই আর কি মারতে পারবেন এখানে, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এখন সৈকত ভিলার যিনি মালিক পক্ষ রয়েছেন ওনাকে পেয়ে গেছি। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম গৌতম রাউত।
আপনার এই যে সৈকত ভিলা হোটেলটা, এখানে বর্তমানে টোটাল কটা রুম আছে?
আমাদের সৈকত ভিলায় রুম রয়েছে টোটাল 12খানা রুম।
আচ্ছা
12খানা রুমের মধ্যে 6টা আপনার হচ্ছে নন এসি আর 6টা এসি।
আচ্ছা
ডবল বেড আছে 4টে, ফোর বেড আছে 1 2 3 4টে, 8টা, আর হচ্ছে 6 বেড 5 বেড মিলিয়ে আরও 4টে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, টোটাল আমাদের 12খানা রুমের অ্যাকোমোডেশন রয়েছে।
আচ্ছা। এসি কটা আছে দাদা?
এসি 6টা এসি রয়েছে।
6টা এসি আছে। আচ্ছা, এখান থেকে সমুদ্র ঠিক কত দূর আপনার এই হোটেল থেকে?
এখান থেকে একদম 3 মিনিট হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে সমুদ্র।
সমুদ্র, আচ্ছা। আর যারা গ্রুপ পার্টি বা বাস পার্টি আসছে তাদের জন্য রান্নার কোনো বন্দোবস্ত রয়েছে আপনার হোটেলে?
হ্যাঁ, আমাদের টপ ফ্লোরে আমাদের রান্নার বন্দোবস্ত রয়েছে। ঠিক আছে, আমরা গ্রুপ পার্টিও আমরা নিই, বাস পার্টি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
জল অ্যাভেলেবেল, প্রত্যেক রুমে আমাদের টিভি রয়েছে, সেন্ট্রাল গিজার রয়েছে।
আর আচ্ছা, মানুষ নিজের পেট নিয়ে আসতে পারবে পশু?
হ্যাঁ, মানুষ পেট নিয়ে আসতে পারবে।
আচ্ছা। আর দাদা, আনমেরিড কাপল যারা আছে ওনারা কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, এখন আমাদের বৈধ হয়ে গেছে, আনম্যারিড কাপল এখন আসতে পারে, কিন্তু বোথ সাইড হচ্ছে আধার কার্ড মাস্ট, দুজনের আধার কার্ড লাগবে।
আচ্ছা আচ্ছা, তো দুজন আসলে দুজনের আধার কার্ডই লাগবে। আর দাদা একটু ভাড়াটা যদি বলে দিতেন কীরকম কী থাকে, তাহলে মানুষের সুবিধা হতো।
ভাড়াটা হচ্ছে অফ সিজনে আমাদের হচ্ছে 500 টাকা ডবল বেড, 1000 টাকা হচ্ছে ফোর বেড, আর ফাইভ বেড যেটা রয়েছে সেটা 1200 টাকা। ওইগুলোই আবার হচ্ছে আপনার যদি এসি হয় তাহলে 500 টাকারটা এসি হচ্ছে 900 টাকা, আর ফোর বেডেরটা হচ্ছে আপনার 1200 টাকা, ফাইভ বেডেরটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, সিজন অফ সিজন, সিজনে একটু রেটটা একটু হেরফের হয়।
আচ্ছা, তো মানুষ যারা ফোন করবে তা আপনার সঙ্গে ফোন করে কথা বলে বুকিং করে আসতে পারবে।
অবশ্যই অবশ্যই বুকিং করে আসতে পারে। আমার বেলেঘাটায় হচ্ছে আমার অফিস রয়েছে, করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আর এই হলো সামনের রিসেপশন, এখানে আপনাকে কথাবার্তা বলে নিতে হবে। আপনাদের যতক্ষণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে আপনারা আপনাদের রুমে চলে যাবেন। চলুন দুটো রুম দেখে আসি। বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন ফার্স্ট ফ্লোর চলে এসেছি। আর এখানে কিন্তু একটা কমন গিজার রয়েছে। যারা শীতকালে অথবা 12 মাস যারা গরম জলে স্নান করেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 12 মাস কিন্তু গরম জল এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া এখানে অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে, তো জল কিনে খেতেও হবে না, সম্পূর্ণ ফ্রিতে বিশুদ্ধ পানীয় জল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর দেখতেই পাচ্ছেন পুরো মার্বেল বসানো, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন রং করা হয়েছে, সমস্ত রুম রয়েছে। তবে এগুলোতে বর্তমানে কিন্তু মানুষ রয়েছেন আর কি। যেটা ফাঁকা রয়েছে আমি একটা রুম দেখাচ্ছি আপনাদের। সর্বপ্রথম দেখাচ্ছি 203 নম্বর রুম। এটা একটা 6 বেডেড রুম, মানে 6 জন আপনারা থাকতে পারবেন। পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, দেখুন এখানে যা বেড আছে দুটো বালিশ দেওয়া রয়েছে, তবে যদি অ্যাডজাস্ট করতে পারেন এখানে 3 জন, আর ওখানে 3টে বালিশ রয়েছে, ওখানে 3 জন, 3 3 6 জন। আর যদি মনে করেন 5 জন থাকবেন, 5 জনাও থাকতে পারেন। একদম হোয়াইট বেডশিট রয়েছে, হোয়াইট পিলো কভার রয়েছে, হোটেল কর্তৃপক্ষ টাওয়েল দিয়ে দিয়েছেন, সে সঙ্গে সাবান রয়েছে। দেখুন এখানেও টাওয়েল দিয়ে দিয়েছেন, তো দুটো টাওয়েল পাবেন আপনারা, সাবান পেয়ে যাবেন। এগুলো আপনাদের বাড়ির থেকে আনতে হবে না। আর নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওদিকে আমি এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে জিরো লাইট দেখতে পাচ্ছি, অনেক হোটেলেই দেখতে পাই না, এখানে দেখতে পেলাম। আর যেহেতু পাশাপাশি দুটো বেড রয়েছে, তাই পাশাপাশি দুটো ফ্যান দেখতে পাচ্ছি দেখুন। তাছাড়া এসি তো রয়েছে, এখানে বেডসাইড টেবিল দেওয়া রয়েছে, দুটো গ্লাস রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে এবং জগ দেওয়া রয়েছে। মোবাইল ফোন এখান থেকে চার্জ করে নিতে পারবেন। তাছাড়া রুমের মধ্যে একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে আপনারা এখানে রাখতে পারবেন, এবং আয়নাও সেট করা রয়েছে। এদিকে টিভি দেখতে পাচ্ছি। আর ওয়ালটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কোথাও কিন্তু কোনো দাগ কিন্তু পাবেন না। দেখুন, চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, এদিকে বালতি মগ দেওয়া রয়েছে, শাওয়ার এবং ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। রুমটাও আর একবার দেখিয়ে দিচ্ছি। যারা দীঘাতে এসে 5 থেকে 6 জন একই ঘরের মধ্যে থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। বন্ধুরা, আমি এতক্ষণ ফার্স্ট ফ্লোরে ছিলাম, ফার্স্ট ফ্লোরে একটা রুম দেখালাম আপনাদের। এখন এই সিঁড়ি দিয়ে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি। ঝাঁ চকচকে একদম দেখতেই পাচ্ছেন। এই হলো করিডোর, সমস্ত রুম রয়েছে। সেকেন্ড ফ্লোরে প্রথম একটি রুম আপনাদের দেখাচ্ছি, 305 নম্বর রুম। এটা কিন্তু একটা নন এসি ডাবল বেডেড রুম, মানে দুজন আপনারা থাকতে পারবেন, কাপল রুম বলা যেতে পারে, স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা নিয়ে থাকতে পারবেন। এদিকে টাওয়াল দেখছি, সেই সঙ্গে সাবান দিয়েছে। রুমের মধ্যে টিভি দেখতে পাচ্ছি, ফ্যান রয়েছে। তাছাড়া এদিকে জানলা রয়েছে, জানলা যদি খুলে দেন হাওয়া বাতাস রুমের মধ্যে প্রবেশ করবে। এদিকে আয়না দেখতে পাচ্ছি, ছোট্ট একটা ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। এদিকে গ্লাস জগ দেওয়া রয়েছে, লাগেজপত্র এদিকে রেখে দিলে রুমের মধ্যে কিন্তু মোটামুটি জায়গা রয়েছে আর কি। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই।
এই হলো ওয়াশরুম, এদিকে বালতি মগ দেওয়া রয়েছে, বেসিন, আয়না এবং ওয়েস্টার্ন কোমোড, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া শাওয়ার দেখতে পাচ্ছি, শাওয়ারও রয়েছে, ভালো, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। রুমটাও দেখিয়ে দিচ্ছি। যারা দীঘাতে এসে ছোটোর মধ্যে একটা রুম চাইছেন, দুজন থাকবেন, নন এসি রুম, তারা কিন্তু এই রুমটা অনায়াসে নিতে পারেন। বন্ধুরা, 305 নম্বর রুম আপনাদের দেখালাম, তার পাশেই রয়েছে 301 নম্বর রুম। এটা কিন্তু একটা এসি রুম। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি আর ফ্যান রয়েছে। তাছাড়া বেডটাও কিন্তু যথেষ্ট বড় বেড রয়েছে। যা বেড আছে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ একটা টাওয়েল দিয়ে দিয়েছেন, সে সঙ্গে সাবানও দেখতে পাচ্ছি। এদিকে বড় একটা ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। তাছাড়া উপরের যে জায়গাটুকুনি রয়েছে সেটা আপনারা টেবিল হিসাবেও ব্যবহার করতে পারবেন। ওদিকে জগ দেখছি, গ্লাস রয়েছে, আয়না দেওয়া রয়েছে। আর রুমটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো দাগ পাবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন। নিচটাও দেখুন, এদিকে টিভি দেখতে পাচ্ছি, এদিকে জানলা রয়েছে, আপনারা জানলা চাইলে খুলে নিতে পারেন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, তাছাড়া বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে এবং শাওয়ার দেখতে পাচ্ছি। ওয়াশরুম কিন্তু যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো দাগ কিন্তু পাবেন না। দেখুন যথেষ্ট ভালো। রুমটা আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা দীঘাতে এসে তিনজন থাকবেন বলে মনে করছেন, একটা এসি রুম চাইছেন, তারা কিন্তু এই রুমটা নিতে পারেন। তাছাড়া আপনারা যদি মনে করেন যে এসি দরকার নেই, এসি রুমকে কিন্তু হোটেল কর্তৃপক্ষ নন এসি করেও দেয়, কোনো সমস্যা নেই। সেটা আপনারা যখন বুকিং করবেন আপনারা উল্লেখ করে দেবেন। সিঁড়ি দিয়ে এখন ছাদে চলে এসেছি। এই হলো গ্রুপ কিচেন, এখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন, ফ্যানের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা গ্রুপ নিয়ে আসছেন তারা এখানে রান্নাবান্না করতে পারবেন। তাছাড়া ইন্ডিভিজুয়ালি যারা ফ্যামিলি আসছেন তারাও কিন্তু এখানে রান্নাবান্না করতে পারবেন। চেয়ার টেবিল আরও পেতে দেওয়া হবে, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, বাসন কোসন সমস্ত কিছু পেয়ে যাবেন। এদিকে জলের ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে নিচে হোটেলে এরকম একটা ভিউ রয়েছে।